হ্যাঁ, বলুন।
গতকাল 25 জুলাই সকাল থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবেতে একটি ভিডিও প্রচার করা হয়েছে, খুবই নোংরা ধরনের, যেখানে স্ত্রী পুরুষ চরিত্র দেখা যাচ্ছে। তাদের মধ্যে যে পুরুষ চরিত্র, তার সঙ্গে আমার নাম যুক্ত করার চেষ্টা হয়েছে। ভিডিও ঠিক কি ভুল, তৈরি করা কি না, কোন চরিত্র কারা করেছে আমরা কিছু জানি না, কিন্তু এর দ্বারা আমার ব্যক্তি চরিত্রকে হনন করার, আমার ব্যক্তি ইমেজকে ধ্বংস করার একটা খুব প্রচেষ্টা হয়েছে। একটি ষড়যন্ত্র চলছে অনেকদিন, সেই চক্র থেকে এটা করা হয়েছে। সেই জন্য আমার মনে হয়েছে যে এটার সত্য সামনে আসা উচিত এবং যারা এই চক্রান্ত করছে তাদেরকে আইনের সামনে আনা উচিত। আমি পুলিশের সাইবার ক্রাইমেতে সর্বোচ্চ অফিসেতে আমার তরফ থেকে কমপ্লেন করেছি, যাতে এ তদন্ত করা হয় এবং যারা এই চক্রান্তে যুক্ত তাদেরকে এক্সপোজ করে আইনের সামনে আনে, আইনের দ্বারা সাজা দেওয়া হয়। আমি অপেক্ষা করছি পুলিশ কী করে। আর রাজনীতি এটা নূতন নয়, এ ধরনের চক্রান্ত চলতেই থাকে। অনেক বড় বড় নেতাদের, বড় বড় মানুষদের বিরুদ্ধে এই ধরনের চক্রান্ত হয়। এটা হচ্ছে শেষ অস্ত্র প্রয়োগ করে তাকে শেষ করা। আমাদের পার্টিতেও 5-6 বছর আগে বেশ কয়েকজন নেতার বিরুদ্ধে একজন মহিলাকে দিয়ে বলানো হয়েছিল। তার মধ্যে আরএসএসের প্রচারক ছিলেন এবং পার্টির উচ্চ নেতৃত্ব ছিলেন। তিনি সোজা বলে দিলেন যে, যে যে লোকেরা, এই লোকেরা আমার সঙ্গে দেখা করেছে, তারা আমাকে রেপ করেছে। তার উপরে পুলিশি কারবাই হয়, কোর্ট কাচারি, তারপরে সেসব চাপা পড়ে যায়। ইদানিংকালে সন্ন্যাসী প্রদীপ্ত মহারাজের ব্যাপারেও এরকম হয়েছে। 12 বছর আগে কোনো মহিলা নাকি তার দ্বারা তার উপরে অত্যাচার করেছেন, তিনি এসে স্টেটমেন্ট দিয়ে দেন, সে নিয়ে বিরাট চর্চা হচ্ছে। এ ধরনের ঘটনা লাগাতার হয়। আমাদের পার্টির একজন বরিষ্ঠ নেতা আছেন মাননীয় সঞ্জয় যোশী, তার বিরুদ্ধেও বিভিন্ন এ ধরনের ভিডিও সিডি করে সারা দেশে পাঠানো হয়েছিল। অনেক এটা নিয়ে আলোচনা হয়। পরে যখন ফরেন্সিক টেস্ট হয়, দেখা গেল সেটা ফেক ছিল। সেই জন্য আমার ব্যক্তিগতভাবে যেহেতু আমাকেই আক্রমণ করা হয়, বদনাম করার চেষ্টা হচ্ছে, আমি পুলিশের কাছে, আইনের কাছে গেছি। আমি দেখতে চাই পুলিশ কী করে এই ধরনের চক্রান্তে, কারণ এর তো কারোর বিরুদ্ধে লড়াই করা সম্ভব নয়। এইভাবে টাকা পয়সা দিয়ে চক্রান্ত করে যে কোনো মানুষকে যে কোনো সময় বদনাম করার চেষ্টা হচ্ছে। তো সেই চেষ্টার বিরুদ্ধে আইন আদালত একমাত্র আমাদের রাস্তা। আমি আইনের কাছে গেছি, লিখিতভাবে বিভিন্ন লিঙ্ককে সেখানে আমি পাঠিয়েছি যে যারা যারা এটা নিয়ে ইচ্ছাকৃতভাবে আমাকে বদনাম করার চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হোক।
দাদা, এটা কি চরম নোংরামি বলা যাবে না? রাজ্যে রাজনীতিতে এরকম কি করা যায়?
নোংরামি তো দেখো ভাই, রাজনীতি তো নোংরামি দিয়ে হয়, কিন্তু কত নোংরামি হবে, কত নিচে নামতে পারবে? পশ্চিমবাংলার রাজনীতিকে বারবার কলুষিত করার চেষ্টা হচ্ছে। আমরা যারা সাধারণ কর্মী হিসেবে সাধারণ মানুষের সঙ্গে থাকি, আমিও 40-42 বছর ধরে সামাজিক জীবনে কাজ করছি।
আর্থিকভাবে আমাকে কেউ বদনাম করতে পারেনি। অন্যান্য অনেকবার কমপ্লেন আনা হয়েছে, আমি তার জবাব দিয়েছি। এ লড়াইটাও আমার ব্যক্তিগত লড়াই, আমি পার্টিকে এর মধ্যে ইনভলভ করিনি। আর এই লড়াইটা আমি লড়ছি। আমি জানি না রাজনীতি কত নিচে নামবে, সেই জন্য এই চক্রান্তের যে রহস্য সেটা উদ্ঘাটিত হওয়া উচিত।
দাদা, এই জবে থেকে শুনলাম যে আপনি নাকি খড়গপুরে লড়াই করবেন বলে প্রস্তাব দিয়েছেন, তারপরেই আপনার উপরে এরকম আক্রমণ বা আপনার বিরুদ্ধে এরকম ষড়যন্ত্র।
না না, আজ আক্রমণ নয়, আক্রমণ আগে থেকেই চলছে, রাজনীতিতে এরকম চলতেই থাকে। আমি তার জবাবও দিয়ে আসছি চিরদিন। এখন তো আমি কোনো পদে নেই, আমি কোনোদিনই কারোর টালির চালে ঢিলও মারিনি, কোনো ব্যক্তিগতভাবে কাউকে বদনামও করিনি। আমি কিছু এথিক মেনে রাজনীতি করি, সেটা বিশেষ করে খড়গপুরের মানুষ, যেখানে প্রায় 10 বছর আমি আছি, তারা জানেন। তা আমাকে সাংবাদিক বন্ধু জিজ্ঞেস করলেন, আপনি কি লড়তে চান ইলেকশন? মানে পার্টি বললে লড়বো। কোথায় লড়বেন? আমি খড়গপুরে আমি দুবার জিতেছি, তো মানুষ আমাকে চেনে, সেখানে লড়তে যাবো। লড়বো এরকম নয়। পার্টি যদি বলে আপনাকে নির্বাচন লড়ার দরকার নেই, আপনি প্রচার করুন, সেটাই করুন, শেষ কথা ওনারা বলবেন। তো এটা রাজনীতি হয়েই থাকে, যেহেতু আমরা রাজনীতি করছি, প্রত্যেক রাজনীতিক কর্মীর ইচ্ছা থাকে যে ইলেকশন লড়ি। আমি জানি না সে কারণে কিনা, কিন্তু গত 2-3 মাস তো আরও ব্যাপকভাবে আমার বিরুদ্ধে চক্রান্ত হয়েছে। আমি আমার মতো করে জবাব দিয়েছি। এমনকি খড়গপুরে এই পারপাসে যখন আমাদের কর্মীরা ডেকেছিলেন রাজনীতিক কর্মীদেরকে, বিরাট জনসভার মাধ্যমে একটা এর প্রতিবাদই এক প্রকার হয়ে গেছে। তারপর নূতন অস্ত্র বেরিয়েছে, আমরা আশা করব সময়ে সময়ে এর সত্যতা সামনে আসবে।
দাদা, আপনি বলছেন রাজনৈতিক চক্রান্ত, এই চক্রান্তের পেছনে কি দলের লোকেরা না বিরোধী দলরাও আছে?
তা দলের কেউ আছে দাদা?
সেটা তো পুলিশ তদন্ত করে বার করবে কে আছে কি না আছে। সন্দেহের বসে কিছু বলা সম্ভব নয়, সব হতে পারে। একাধিক ঘটনা ঘটেছে, একাধিক লোক থাকে তার মধ্যে, আর রাজনীতিতে সব সম্ভব। সেই জন্য আমরা আইনের দ্বারস্থ হয়েছে, আইন দেখবে। পুলিশ যদি এমনি না করে আমি হাইকোর্টেও যাব, সে ব্যবস্থাও রেখেছি।